জামাই ষষ্ঠী স্পেশাল।
হাই ফ্রেন্ডস, আমি শ্রীপর্ণা তোমাদের সামনে চলে এসেছি একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। তো যাই হোক না কেন, সন্ধেবেলা এখন দেখতেই পাচ্ছ জামাই ষষ্ঠীর আগের দিন। তো বাবা মা আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে গেছি ষষ্ঠীর বাজার করতে। কালকে আমাদের বাড়িতে পুজো, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব ষষ্ঠী পুজো কিভাবে করা হয়। ছোটোবেলা থেকে দেখে আসছি যে মা বাবা তারা নতুন নতুন জামা দেয় আমাদের, তো আমাকে, বোনকে, বাড়ির সবাই আর কি নতুন জামা কেনে, সেটা আর কি ঠাকুরের সামনে দেওয়া হয়। তো দেখবে কালকে কি কি দেখাচ্ছি। তো এইদিকে দেখো কার কার জন্য জামা নিলাম, আমার বোনের ছেলে, আমার ছেলের জন্য। তো এগুলো কিন্তু শপিং করে দিচ্ছে আমার মা বাবাই। তো আজকে কিন্তু মা বাবার তরফ থেকে আমাদের শপিং, তো আমাদেরও দিতে হয়। আমাদের জানোই সবাই জামাই ষষ্ঠী যেরকম শাশুড়ি জামাইয়ের মধ্যে হয়, সেরকম আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে কিন্তু আমার বাবা মা তার মানে আমাদেরও দিয়ে আসছে। তো শুধু কিন্তু তা যাই হোক, শুধু কিন্তু জামাই আর শাশুড়ির মধ্যে হয় না। তা এদিকে আমার জন্য একটা কুর্তি দিল মা, তা বোনের জন্য নিয়েছি। তারপরে দুজনে মিলে মা আর আমি আইসক্রিম খেলাম। তারপরে শপিং করে তা মার জন্য কিন্তু শাড়িও কিনেছে একটা, তো সেটা বাড়িতে গিয়ে দেখাবো। তো এদিকে শপিং কমপ্লিট হয়ে গেছে সবার জন্য, বাবার জন্য আমি নিলাম, মার জন্য নিলাম। তো এটা কিন্তু আমার হাজব্যান্ডের তরফ থেকে। তো হাজব্যান্ড যেহেতু আসতে পারেনি সেই জন্য আর কি আমি শপিংটা করে নিয়েছি। তো বললো তুমি কিনে নাও, মাকে নিয়ে যখন গেছো পছন্দ করে নিয়ে নেবে। তো এইদিকে কালকে পুজোর প্রস্তুতি চলছে, আর দেখতেই পাচ্ছ বাবা ধনুকের মতো কিছু বানাচ্ছে। তো হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের ধনুকের মতো বানিয়ে বটগাছে দিতে হয়, আর বটগাছকেই কিন্তু আমরা ষষ্ঠী পুজো করি। আর এই বটগাছ নিয়েও একটা ঘটনা হয়েছে। তো আমি এদিকে বটগাছ কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, আর প্রতি বছর এই পুজোটা কিন্তু আমার বাপের বাড়িতে হয়ে থাকে, তা সুতরাং ওখানেও হওয়ার কথা ছিল, বাট এত যা গরম পড়েছে, তা মাকে বললাম মা তাহলে এখানেই তোমরা যখন রয়েছো তাহলে এখানেই পুজোটা করে ফেলি। হঠাৎ করে মানে সাডেনলি প্ল্যান করে আর কি ঠাকুরমশাইকে বললাম। ঠাকুরমশাই আবার যে পুজো করতে গেছে, মানে পুজো করতে আসবে, তিনি আবার মানে পুজো করতে আসবে কি উনি জামাই ষষ্ঠী খেতে চলে গেছে। তো উনি বললো ঠিক আছে আমি দেখছি, তা আমি যদি না আসতে পারি অন্য কাউকে পাঠাবো। তো দেখা যাক কালকে কে আসে। তো এইদিকে কালকে যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা, তা জামাইকে কী কী খাওয়াবে, তা ওই জন্য একটু সকালবেলা প্রিপারেশনটা কিছুটা এগিয়ে রাখছি। কালকে যেহেতু সকালবেলা উঠতে হবে, অনেক কাজ আছে, পুজো টুজো আছে বাড়িতে, তো সেই জন্য রান্নাটা কিছুটা এগিয়ে রাখলে কি আমার সুবিধা হবে। আর এখন মা যেহেতু পারে না, সব কিছুই আমাকেই করতে হয়।
তা এত বছর তো মাই করে এসছে, তা এখন আর কি আমি করি। তো যাই হোক, কিছু করার নেই। তা এইদিকে আমি একটু পটলগুলো কেটে রাখছি, মানে 5 রকম যে ভাজা করব সেগুলো আর কি কেটে রাখছি। তো এরকমভাবে কিন্তু আমরা পটল কাটি। তা তোমরা যে মানে পটল ভাজা যখনই আর কি কাটি তখন এরকমভাবে কাটি, পটল ভাজা দেবো আর কি। তা তোমরা প্লিজ জানিও কেউ কি এরকমভাবে পটল ভাজা করো?
যাই হোক, আর বেশি বকবক করবো না, কারণ কালকে আবার সকাল সকাল উঠতে হবে, তাই এগুলো তাড়াতাড়ি করে কেটে তারপরে শুয়ে পড়ব।
তো অনেকেই জানি কই, আমরা এটাকে কিন্তু বলি কই মাছ, মানে কই মাছের মতো আর কি পটল ভাজা। তো এটা আমি ছোটোবেলা থেকে আমার কাকির কাছে দেখে এসেছিলাম, তারপর থেকে আমি করি।
আর কালকে সকালবেলা মোটামুটি ঠাকুরমশাই বলেছে 7টার মধ্যেই চলে আসবে, তো মোটামুটি 5:30টাতে উঠতে হবে।
তা তখন তো আর করতে দিত না, তা যাই হোক।
তো যাই হোক, গুড মর্নিং ফ্রেন্ডস।
তো এদিকে সব করে ঠোরে আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম 2-2.5 ঘন্টার জন্য।
তো সকাল সকাল উঠে পড়েছি, এদিকে ঠাকুরের কাজে লেগে গেছি।
আবার ভোরবেলা উঠে গেছি, কারণ যেহেতু ঠাকুরমশাই ফোন করে বলল আমি কিন্তু তাড়াতাড়ি আসবো, কারণ 6:30 7টার মধ্যে পুজো করে নিতে হবে, কারণ উনিও নাকি আবার জামাই ষষ্ঠী খেতে যাবে, ষষ্ঠী যাবে।
তো বাবার শরীরটা খারাপ, তো একা একাই করতে হচ্ছে, মা খুব একটা পারে না, তো মা চেয়ারে বসেছিল, আমি এদিকে আর কি এগুলো এইটাকে বলে আমরা বায়না। তো এই বট গাছের পাতার ওপরে আমরা এই শ্যামা
তো যাই হোক, ওই জন্য ভোরবেলা 5:30 নাগাদ উঠে আমরা
মাকে বললাম, মা তুমি
চাল দিই
দেখতে পাচ্ছ, মানে আমরা বলতে
একটা সাইডে একটু
আর
আমি রেডি করছিলাম
রেখে দিয়ে আসতে পারবে,
প্রচুর নৈবেদ্য, মানে ছোটো ছোটো
ঠাকুরের ভোগ।
এটা ওই জন্য একটা একটা
তো
ফল
করে আর কি
এইদিকে আমরা
বানিয়ে আর কি
বানিয়ে নিচ্ছি।
আমাদের এই রিচুয়ালটা আছে বট
সব রকম ফল বানিয়ে
তো
পাতায়
এগুলোর ওপর
এদিকে
মধ্যে
দিয়ে একটা
এরপরে
এরকম
একটা করে যে কটা ফল বানাই সে
নৈবেদ্যগুলো সাজিয়ে নেব।
মানে
কটা, তার মধ্যে তো
তো নৈবেদ্যগুলো
শ্যামা চাল দিই,
জাম, কালো জাম
মানে বড়
শ্যামা চাল দিয়ে আর যে কুচো
রয়েছে,
নৈবেদ্য
কুচো আর
যেগুলো যা যা ফল
সন্দেশ
ছোটো ফল আর কি বানাই।
থাকে সেগুলো আমরা দিই। তো দেখতে
তো 7টা বাজে আর
তো সেগুলো যত
থাকো।
কি সাজিয়ে নিই। আর প্রত্যেকটা কিন্তু শ্যামা চাল দিয়েই আমরা এই ষষ্ঠী পুজোতে করি, না অন্য চাল দিই না, তো এই শ্যামা চাল দিয়েই করতে হয়।
রকমের ফল আছে তার মধ্যে কিন্তু কালো জাম মাস্ট, কালো জাম, তালের শাঁস, খেজুর, এগুলো কিন্তু মাস্ট দিতেই হবে তো জামাই ষষ্ঠীতে। তো দেখতেই পাচ্ছ এগুলো প্রত্যেকটা আমি প্রত্যেকটা পাতার মধ্যে দিয়ে দেবো। এটাকে আমরা বায়না বলি, মানে এই পাতাটা মা আমার হাজব্যান্ডকে একটা দেবে, আর হাজব্যান্ড আর তার সাথে গিফট তো আছে। তো এটা দিতে হয়। রিচুয়ালটা দেখতে থাকো, আস্তে আস্তে তোমরা দেখতে পাবে। তা সবার রিচুয়াল সমান নয়, তো আমাদের এরকমভাবেই আয়োজন করি আমরা। তা যেহেতু ষষ্ঠীতে খুব একটা মানে সব কিছু দিয়ে শুধু ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়া যায়, তো সেজন্য আর কি। আর ওই পাশে দেখতে পাচ্ছ একটা ধামা, সেই ধামার মধ্যে কিন্তু গোটা ফল রয়েছে, আর সবার জামা কাপড় ওখানে দেওয়া থাকবে। আর তোমাদের দেখাচ্ছি ষষ্ঠী মার সামনে ওই পাখার মধ্যে আমাদের সব কিছু থাকে, সে এটা দিয়ে আর কি জামাইকে বা ছেলে মেয়ে সন্তানকে শার্ট বাড়ানো হয়, মানে যেটা আমরা বলি শার্ট বাড়ানো। তো যাই হোক, আশীর্বাদ মোট কথা, বা মানে সবাই যেতে বুঝতে পারো, এটা বলে সবাই আশীর্বাদ করা। তো যাই হোক, এইদিকে দেখতেই পাচ্ছ আমি সব গুছিয়ে নিচ্ছি একটা একটা করে, যতটা সম্ভব তাড়াতাড়ি করা যায়, কারণ ঠাকুরমশাই আবার চলেও আসবে। তো দেখতে থাকো।
এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। তো এই দেখতে পাচ্ছ বটগাছ, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ কালকে যেগুলো বানানো হয়েছে সেগুলো কিন্তু ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর ধামার মধ্যে এদিকে ফল টল দেওয়া রয়েছে, 5 রকমের ফল, আর যেটা দিয়ে আর কি বরণ করবে আর কি হাজবেন্ডকে, ছেলে মেয়ে মানে মা আর কি জামাইকে করবে, তার সন্তানদের করবে। তো সে পাখার মধ্যে আমরা এগুলো দিয়ে রাখি। আর এই সাইডে কিন্তু সব জামা কাপড় যেগুলো আর কি মা কালকে নতুন কিনে দিয়েছিল সেগুলো আর কি ওখানে ঠাকুরের সামনে কিন্তু দেওয়া হয়। ওইগুলো পুজো মানে পুজো যখন ঠাকুরমশাই করবে তখন ওখানে ফুল নিবেদন করবে, ওটাও আর কি পুজো হয়। তো যাই হোক, ঘট বসানো স্টার্ট হচ্ছে, এরপরে পুজো আমাদের স্টার্ট হবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমাদের কীরকমভাবে পুজো হচ্ছে না হচ্ছে ষষ্ঠী পুজো সেটা দেখতে থাকো।
গত পাপক্ষয় ইদং অর্ঘ্যং ভগবতে বাসুদেবায় শ্রী সূর্যায় নমঃ। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিণী সর্ব পাপগ্নং প্রণোতস্মি দিবাকরং ভগবতে বাসুদেবায় শ্রী সূর্যায় নমঃ।
পারবি না, পারবি না, তুলতে পারবি না, পারবি না, এখানে সব সাজানো রয়েছে।
ওম জয় নিত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথং ইন্দ্রবদলং শ্যামাং শঙ্খচক্রধরং বিষ্ণু পদ্মনাভায় ঋষিপতয়ে বহুরূপায় শ্রী বিষ্ণবে নারায়ণায় ষষ্ঠী দেব্যৈ নমঃ। জননী জগন্মাতা জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে।
তো এদিকে পুজো কমপ্লিট হয়ে গেছে।
তো এদিকে হাজব্যান্ড চলে এসে মা ঠাকুরমশাই ওদের সবাইকে দেওয়া হয়ে গেছে।
তো এখন আর কি বায়না দেবে। প্রথমে আর কি মা বটগাছ মানে হচ্ছে মা ষষ্ঠীকে দেবে, তারপরে আর কি ঠাকুরমশাইকে দেবে।
তারপরে হাজব্যান্ডকে দেবে, এরপরে তো হাজব্যান্ডকে দেওয়ার পরে তারপরে আমাদের দেবে। তো চলো দেখতে থাকো, এক একজন করে করতে থাকুক, তারপরে আমি আমার ছেলে মেয়েদের দেবো।
তো মা ষষ্ঠীকে আর কি ষাট করছে, এটাকে ষাট বলে। তো ওইখানে দেখতে পাচ্ছ ওখানে একটা তাম্রপাত্রে রয়েছে দুধ, সেখান থেকে নিয়ে মা আর কি দিচ্ছে প্রথমে মা ষষ্ঠীকে, তারপরে আর কি ঠাকুরমশাইকে দেবে। তো এটাই হচ্ছে আমাদের রীতি। আর ওই যে বায়নার পাতাগুলো রাখা হয়েছিল ওটা একটা আর কি মা আর কি ঠাকুরমশাইকে দেবে একটা, আর মা নিজে একটা নেবে। তো এরকমই নিয়ম আর কি হয়। তো দেখতে থাকো।
তো এইদিকে সব কাজকর্ম মিটিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো এইদিকে দেখতে পাচ্ছ ইলিশ মাছ রান্না করা হয়ে গেছে। তো ইলিশ মাছ রান্না করলাম, আর কি কি রান্না করছি দেখতেই পারবে। আর এই রেসিপিগুলো কিন্তু আমি শেয়ার করবো একটা করে। তো এই মাছের ঝোলটা আর কি করলাম, কারণ বোনের বাড়িতে আবার নিয়ে যাবে বাবা। তো এদিকে আজকে আবার বাবার একটু শরীরটাও খারাপ ছিল, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে একটুখানি রান্নাটা করে দেবো, তারপরে বাবা আর কি এগুলো নিয়ে যাবে। তো এদিকে ইলিশ মাছটা হয়ে গেছে। তারপরে করলাম হচ্ছে পাতুরি। পাতুরিও দেখছো এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর করেছি হচ্ছে, পরপর দেখাচ্ছি তোমাদের, দুধ শুক্তো করেছিলাম। আর দুধ শুক্তোটা না বেশ ভালো হয়েছিল বললো সবাই। তো যাই হোক, ফার্স্ট টাইম করলাম। আর এত গরম পড়েছে বলে না আর মাছের মাথাতে ডালটা করিনি, তার বদলে দুধ শুক্তো করেছিলাম। তো যাই হোক, দেখতে তো ভালোই হয়েছে। আর তারপর করেছিলাম হচ্ছে ডাব চিংড়ি। আর তারপরে তো তার আগে ছিল সেটা দেখানো হয়নি, মাটন।
আর চাটনি, এগুলো তো ছিলই। তার সাথে তো দেখতে পাচ্ছ আমের চাটনি, মাটন, ডাব চিংড়ি, পাতুরি, স্যালাড তো আছে, ইলিশ মাছ আর দুধ শুক্তো, আর তার সাথে পাঁপড়, 5 রকম ভাজা আর সাদা ভাত। যেইটুকু পেরেছি আয়োজন করে দিয়েছি। তো যাই হোক, ভালো লাগলেই ভালো। তো এখন ছেলে আর বাবাকে খেতে দিয়ে দেবো। আর আজকের মতো ভ্লগটা এটুকুই থাকলো। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করো। Bye bye.